আজকে মা শ্যামসুন্দরীর কথা শোনাবো। আজ থেকে অনেক বছর আগের কথা। মহালয়ার পুণ্যতিথিতে মায়ের আবির্ভাব দিবসে মা স্বয়ং দেখা দিয়েছিলেন। মায়ের পূজার জন্য বাজার করতে গিয়েছিলেন মন্দিরের পুরোহিত এবং সেইখানেই একটি ছোট মেয়ে গায়ে কালো রং মেখে, চোখে মুখে লাল রং মেখে ঠিক মা কালীর মতন সেজে সামনে থেকে পুরোহিতকে বলেছিলেন, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? পুরোহিত তখন মেয়েটিকে ধাক্কা মেরে ফেলে দেন এবং বলেন, যা কাজ করে খা। সেই বাচ্চা মেয়েটি পুরোহিতকে বলেছিল, আমি যদি কাজই করতে পারতাম তাহলে কি আর তোমার কাছে ভিক্ষে চাইতাম? এই বলে মেয়েটি সেখান থেকে চলে যায় এবং পুরোহিতও সমস্ত কিছু বাজার করে নিয়ে মন্দিরে ফিরে আসেন। সেই দিন ছিল অমাবস্যার পূজা। সেই দিন মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। একটা কথা বলে রাখা ভালো, প্রত্যেক অমাবস্যায় মায়ের পূজা হয় অন্ধকারে। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যায় আলো জ্বালিয়ে মায়ের পূজা করা হয়। আজও সেই রীতি পালিত হয়ে আসছে। সেই দিনও অন্ধকারেই চলছিল মায়ের পূজা। হঠাৎ পুরোহিত মশাই লক্ষ্য করলেন যে মহাদেব আছেন অথচ মা কালী নেই। পুরোহিত মশাই মনে মনে ভাবলেন হয়তো অন্ধকারে ভালো করে দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে ঘিয়ের প্রদীপটি মায়ের সামনে ধরতেই দেখেন সত্যি সত্যিই সেথায় কেউ নেই। মহাদেব যেন শবদেহের মতন শায়িত আছেন। তিনি ভয়ে দুপা পিছিয়ে আসেন, গায়ে কাঁটা দিয়ে ওঠে তার। তখনই ছমছম করে আওয়াজ হয়, কেউ যেন হেঁটে হেঁটে আসছেন তার পেছন থেকে। সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল। মায়ের মুখ যেন বেরিয়ে এলো ওই অন্ধকারের মধ্যে এবং শোনা গেল কেউ যেন বলছেন, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়? এই দৃশ্য দেখে মন্দিরের পুরোহিত অজ্ঞান হয়ে পড়ে যান এবং মা সেই অবস্থায় তাকে বলেন, আমি শুধু বড় লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজো করিস না কেন, কোনো ভক্ত যদি আমায় এক মুঠো আতপ চাল আর একটি পাকা কলা দিয়ে আমায় নিবেদন করে, এর চেয়ে বড় আমার কাছে আর কিচ্ছু নয়। তাই আজও মাকে ভক্তগণ চাল কলা নিবেদন করেন। মা সেই ভক্তগণের সকল মনস্কামনা পূরণ করেন। মা কাউকেই খালি হাতে ফেরান না, এতটাই দয়াময়ী আমাদের মা। আগে মায়ের বিগ্রহ বড় মেয়েদের মতনই ছিল, কিন্তু অদ্ভুতভাবে মাকে এখন দেখলে মনে হবে সেই পাঁচ বছরের বাচ্চা মেয়েটি যেন অবিকল দাঁড়িয়ে আছেন। মায়ের মুখের হাসি খুব সুন্দর।
অন্যান্য মন্দিরে এমনটা দেখা যায় না, এমনটাই দাবি অনেকের। প্রত্যেক অমাবস্যায় ভক্তগণ আসেন, সকলকে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। প্রতিদিন সকালে সাতটায় মায়ের মন্দির খোলে, তারপর ভোগ হওয়ার পর একটায় বন্ধ হয়। আবার বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর অমাবস্যার দিন সারা দিন অর্থাৎ ভোর চারটে থেকে রাত্রি বারোটা অবধি মন্দির খোলা থাকে। জয় মা শ্যামসুন্দরী, সকলের মঙ্গল করো মা। তুমিও খুব ভালো থেকো, কারণ তুমি ভালো থাকলেই তোমার সন্তানরা সকলে ভালো থাকবে। ঠিকানা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া হলো। ইচ্ছে রইল মায়ের মন্দিরে গিয়ে দর্শন করে আসবো মাকে সামনে থেকে।